আমরা এই পর্বে দেখব Java programming Java অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং তৃতীয় পর্ব। তো এই পর্বে আমরা কোড এক্সাম্পলের মাধ্যমে বিভিন্ন জিনিসগুলো জানবো। তো তার আগে জেনে নেই ইন্টারফেসটা কি। Java তে একটা নতুন কনসেপ্ট আছে ইন্টারফেস, অ্যাবস্ট্রাক্ট ক্লাসের মতোই কিন্তু একটু ডিফারেন্ট। সেটা হচ্ছে ইন্টারফেস হচ্ছে এটা কিওয়ার্ড শুরু হবে ইন্টারফেস দিয়ে, ইন্টারফেস কিওয়ার্ডটা ইউজ করতে হবে। Has set of public abstract method, এখানে আমরা যত পাবলিক অ্যাবস্ট্রাক্ট মেথডগুলো আছে ডিফাইন করে রাখবো। Can contain public final static data, এই ধরনের ডাটাও এগুলো কন্টেইন করতে পারে। সো ইউজিং ইন্টারফেস, ইন্টারফেসটা আমরা কেন ইউজ করব? যদি অ্যাবস্ট্রাক্ট ক্লাসের মাধ্যমে আমরা করতে পারি তাহলে আমরা ইন্টারফেস কেন ইউজ করব? সেটা হচ্ছে class specify its uses interface with keyword implement. এখানে হচ্ছে যখন আমরা কোনো কিছু ইনহেরিট করতে আমরা এক্সটেন্ড ইউজ করি, এক্সটেন্ডস, কিন্তু ইন্টারফেসকে যখন ইমপ্লিমেন্ট করব তখন আমাদের ইমপ্লিমেন্টস, মানে কিওয়ার্ডের মানে হচ্ছে যে আমরা এই ইন্টারফেসটাকে ইমপ্লিমেন্ট করবো এখানে। তো multiple interface use comma separated list, এখানে আমরা যদিও মাল্টিপল ইনহেরিটেন্স সাপোর্ট না, কিন্তু মাল্টিপল ইন্টারফেসকে আমরা ইমপ্লিমেন্ট করতে পারি এবং সেটাকে কমা সেপারেট হতে হবে। Class must define all abstract methods in interface, ক্লাসের মধ্যে ইন্টারফেসের মধ্যে যত মেথডগুলো আছে অ্যাবস্ট্রাক্ট হিসেবে ডিক্লেয়ার করা, সেগুলোকে ডিফাইন করতে হবে। Must use same number of arguments, same return type, একই ধরনের জাস্ট ওইটার প্রোটোটাইপটাই আমাদের ইউজ করতে হবে, একই ধরনের আর্গুমেন্ট একই ধরনের রিটার্ন টাইপ থাকতে হবে। Use interface like signing a contract, একটা কন্ট্রাক্ট সাইনিংয়ের মতো যে আমরা দুই পক্ষ এগ্রি করলাম যে আমরা এই পার্টিকুলার রুলসগুলো মেনে চলবো, এই ফাংশনগুলোকে ইমপ্লিমেন্ট করব। So I will define all method specified in the interface, এরকম একটা কন্ট্রাক্ট করলাম। So same is a relationship as inheritance, ইনহেরিটেন্সের মতো is a relationship হয় এটা, যে এই particular class is a implementation of এই পার্টিকুলার ইন্টারফেস, এভাবে বলতে পারি আমরা। So using interface, interface used in place of abstract class, abstract ক্লাসের পরিবর্তে ইন্টারফেসটা ইউজ করা হয়। ইউজড হয় নো ডিফল্ট ইমপ্লিমেন্টেশন, যেটার কোনো ডিফল্ট ইমপ্লিমেন্টেশন নাই। যখন আমাদের পার্টিকুলার ইউজুয়ালি অ্যাবস্ট্রাক্ট ক্লাসটা ইউজ করা হয় কোনো একটা জেনেরিক কমন ক্লাস হিসেবে, কিন্তু ইন্টারফেস হচ্ছে জেনেরিক মেথড হিসেবে, কালেকশন অফ মেথড যেগুলো বিভিন্ন ধরনের ক্লাস বিভিন্নভাবে ইউজ করতে পারে। Typically public data type, interface define in its own dot Java file হিসেবে, interface name same as file name, ক্লাসের মতো ফাইল নেম ইন্টারফেস নেম একই হতে হবে। Previous interface, we have use interface abstract listener, action listener use করছি previously. Required to define action perform, action পারফর্মকে define করতে হয়েছে আমাদেরকে। So re examine previous hierarchy, replace abstract class shape with interface shape, আমরা অ্যাবস্ট্রাক্ট ক্লাসের পরিবর্তে ইন্টারফেস ইউজ করবো এখন।
তো ইন্টারফেস ক্রিয়েট করতে হলে ক্লাস কিওয়ার্ডের পরিবর্তে ইন্টারফেস কিওয়ার্ডটা ইউজ করতে হবে। পাবলিক ইন্টারফেস শেপ, এখানে আমাদের অ্যাবস্ট্রাক্ট হিসাবে এরিয়া, ভলিউম এবং গেট নেমটা ডিফাইন করলাম অ্যাবস্ট্রাক্ট হিসাবে। তার মানে এগুলোকে আমাদের এটা যেখানে ইমপ্লিমেন্ট করবো সেখানে আমাদেরকে ডিফাইন করে নিতে হবে। যেমন point extend objects implement shape, আমরা এইভাবে লিখতে পারি point extend object implement shape, protected int x y point set x y point a b, যেগুলো আগে আমরা ডিফাইন করছি ঠিক একইভাবে get x get y to string area, এগুলোকে আমরা বলে দিচ্ছি। তো এখানে ভলিউম, আমাদের এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, ইমপ্লিমেন্টেশনের মধ্যে আমাদের এরিয়াটা ছিল অ্যাবস্ট্রাক্ট হিসেবে, কিন্তু এখানে অ্যাবস্ট্রাক্ট লিখি নাই, পাবলিক ডাবল এরিয়া হিসেবে আমরা দিছি, অ্যাবস্ট্রাক্ট কিওয়ার্ড উঠে গেছে। এবং আমরা এখানে সব কিছু ডিফাইন করতেছি, double volume string get name return points, এটার জন্য পয়েন্ট রিটার্ন করবে। তো আরেকটা সার্কেল দেখি, সার্কেল এক্সটেন্ড করতেছে পয়েন্টকে, তারপরে double radius circle set radius আগের মধ্যে সব কিছু আছে। এরিয়াটাকে আমরা রিডিফাইন করতেছি ম্যাথ ডট পাই রেডিয়াস, তারপর টু স্ট্রিং, টু স্ট্রিংকে সেন্টার শেপ এগুলো দিতেছি, get name public dot string get name circle, সার্কেলকে define করলাম। এখন আমরা সিলিন্ডার ঠিক একইভাবে আগে যেভাবে প্রোগ্রাম করছি ওইভাবেই সার্কেলকে এক্সটেন্ড করতেছি, সব কিছু একই রকম আছে। ভলিউমকে এখানে আমাদের ক্যালকুলেট ভলিউম অফ সিলিন্ডার, সিলিন্ডারের ভলিউমকে ওভাররাইট করতেছি, যেটা আমাদের প্যারেন্ট ক্লাসে আছে। তো ওভাররাইট করতেছি কি super dot area into height, এভাবে আমরা ওভাররাইট করে দিচ্ছি। টু স্ট্রিংকে ওভাররাইট করতেছি, গেট নেমকে ওভাররাইট করতেছি, এখানে রিটার্ন সিলিন্ডার। তো এখন যদি আমরা মেইন প্রোগ্রাম তৈরি করি টেস্ট করার জন্য, টেস্ট ভয়েড মেইন পয়েন্ট হিসেবে ডিক্লেয়ার করলাম circle cylinder array of size array of shape, শেপের একটা অ্যারে হিসেবে ডিক্লেয়ার করলাম। যদিও আমরা শেপটাকে আমরা ইমপ্লিমেন্টার ইন্টারফেস হিসেবে ডিক্লেয়ার করেছি, কিন্তু তারপরেও আমরা এখানে অ্যারে তৈরি করতে পারি সেটা হিসাবেও। So array of 0 point circle cylinder, তো আমরা ওই আগের মতো প্রিন্ট করলাম, সব প্রিন্ট আগের মতোই হলো, সব কিছু হলো। হওয়ার পরে আমাদের ফাইনালি ডিসপ্লে করলাম, করে যখন আমরা শো মেসেজ ডায়লগ দিলাম এটা আউটপুট হবে এরকম, ঠিক আগের মতোই আউটপুট চলে আসছে। অ্যাবস্ট্রাক্ট ক্লাসের পরিবর্তে আমরা ইন্টারফেস ইউজ করেও কাজটা করতে পারি। তো এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট ক্লাসের আরেকটা পরিবর্তিত নাম হচ্ছে ইন্টারফেস। ইন্টারফেসের Bangla করলে হয় যে মধ্যস্থতাকারী, যেটা দুইটা জিনিসটাকে মিলিয়ে দেবে। যেমন দুইটা আমাদের যদি চিন্তা করি এরকম যে আমার এখানে ক্লাস এ আছে, এখানে ক্লাস বি আছে, দুইটাকে যদি আমি একটা একটার সাথে কথা বলতে চাই, অবজেক্ট টু অবজেক্ট টকিং যদি করতে চাই, তাহলে আমাদের ইন্টারফেস দিতে হবে, অ্যাবস্ট্রাক্ট দিতে হবে না। অ্যাবস্ট্রাক্ট ক্লাস হলে আমাদেরকে সবসময় এখানেও এক্সটেন্ড করতে হবে, এখানেও এক্সটেন্ড করতে হবে, তারপরেও আমাদের অবজেক্ট তৈরি করতে হবে। কিন্তু অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ধরনের সেট অফ মেথডকে আমরা কালেকটিভলি ইউজ করতে চাই, তখন আমাদেরকে ইন্টারফেস ইমপ্লিমেন্ট করতে হবে।
সো ইনার ক্লাস, এখন দেখবো আমরা ইনার ক্লাস ডেফিনেশন, যে আমরা অন the fly কীভাবে ক্লাস তৈরি করতে পারি। ইনার ক্লাস হচ্ছে একটা ক্লাসের মধ্যে আরেকটা class. Till now all class defined all file scope at file scope, not inside other class. Inner class define inside other classes. Inner class আরেকটা ক্লাসের মধ্যে ডিফাইন করা হয়। Can access all members of outer class, outer ক্লাসের মধ্যে সব কিছু অ্যাক্সেস করতে পারে। No special handle needed. Anonymous inner class হচ্ছে হ্যাজ নো নেম, যেটা অ্যানোনিমাস ক্লাস তৈরি করি যেটা কোনো নাম নাই কিন্তু অন the fly তৈরি করি। Frequently used with event handler, event হ্যান্ডলারে এটা ইউজ করা হয়। যেমন Windows application will execute an application in its own window like applet, inherit from class JFrame. JFrame থেকে আমরা একটা ইনহেরিট করে একটা উইন্ডো তৈরি করতে পারি, সে যেটা পাওয়া যাবে javax.swing এই পার্টিকুলার প্যাকেজের মধ্যে, rather than JApplet. So initial method replace by constructor. So initially not guaranteed to be called, only call for applet, অ্যাপলেটের জন্য শুধু কল করা হয়। Instead create GUI component in constructor, instantiate object of main. তো ইভেন্ট হ্যান্ডলিংটা কীভাবে হবে? ইভেন্ট হ্যান্ডলিং হবে some classes must implement interface action listener, action লিসেনারকে implement করতে হবে। Must define method action perform, এই মেথডটাকে অবশ্যই পারফর্ম করতে হবে। So class that implements action listener is an action listener, ওটা একটা অ্যাকশন লিসেনার হয়ে যায়। মেথড অ্যাড অ্যাকশন লিসেনার, এই মেথডটা হচ্ছে অ্যাড অ্যাকশন লিসেনার মাধ্যমে আমরা অ্যাড করে নিতে পারি। Takes object of type action listener, লিসেনারের যে টাইপটা সেটাকে নেয়। We can pass it as instance of the class that implements action listener is a relationship. Example, we will use the time class, execute an application in its own window, use event handler to set the time. তো আমরা একটা এক্সাম্পল দেখি। তো নিলাম time, extend object, hour, minute, second, তারপরে কনস্ট্রাক্টর নিলাম set time 000, set time H M S, set hour, hour, minute, second, set hour এখানে আমরা ভ্যালিডেট করে নিলাম। ভ্যালিডেট করে আমরা এভাবে সেট করব। তারপর সেট মিনিট, মিনিট সেট করার জন্য, সেট সেকেন্ড, সেকেন্ড সেট করার জন্য, গেট আওয়ার, আওয়ার পাবে, গেট মিনিট, মিনিট রিটার্ন করবে, গেট সেকেন্ড, সেকেন্ড রিটার্ন করবে, to string, decimal format 2 digit, new decimal format 00, get hour equals to 12 R get hour equals to 0, তাহলে 12 হবে, আদারওয়াইজ মডুলার করে আমরা নিয়ে আসবো 1 2 3 4 ফরম্যাটে। এভাবে আমরা স্ট্রিংটা রিটার্ন করব। তো আমরা যদি প্রোগ্রামটা রান করি, time test window extend J frame, J ফ্রেমকে extend করতেছে। এখানে জে অ্যাপলেটকে নিচ্ছি না, কারণ আমরা ডেস্কটপ বেস অ্যাপ্লিকেশন তৈরি করব। এখানে টাইম হিসেবে ডিক্লেয়ার করলাম টি, একটা জে লেভেল তৈরি করলাম আমাদের hour level, minute level, second level, যেটা আমাদের লেভেল তৈরি করবে। টেক্সট ফিল্ড, আওয়ার ফিল্ড এগুলো ডিক্লেয়ার করলাম। J button, exit button, time test window একটা মেথড তৈরি করলাম। Super inner class demonstration, super মানে হচ্ছে জে ফ্রেমের একটা কনস্ট্রাক্টরকে আমরা কল করে দিলাম।
তারপরে T equals to new time, নতুন টাইম ক্রিয়েট করলাম। Container C equals to get content pane, content pane নেবে। অ্যাকশন ইভেন্ট হ্যান্ডলার ক্লাস হিসেবে handler new action event handler, C dot set layout, flow লেআউটটা আমরা ইউজ করলাম। আমরা ডিটেলে পরবর্তী ভিডিওতে দেখব ফ্লো লেআউট কীভাবে কাজ করে। আওয়ার লেভেল, লেভেল সেট করলাম, তারপরে টেক্সট ফিল্ডটাকে সেট করলাম, তারপরে hour field dot action listener handler, handler হচ্ছে কোনটা, হ্যান্ডলার হলো এইখানে যে হ্যান্ডলারটা অ্যাকশন হ্যান্ডলার দিয়েছি সেটাকে আমরা সেট করে দিলাম অ্যাকশন লিসেনারে, এই হ্যান্ডলারে দিলাম, তাহলে এই ক্লাসটাকে সে অ্যাড করে নেবে অ্যাকশন হ্যান্ডলারকে। So C dot add hour label hour field, আমরা এই অ্যাকশন হ্যান্ডলারের মধ্যে বা এই যে সি যেটা ইউজ করলাম কন্টেইনারের মধ্যে আমরা অ্যাড করে দিলাম, তার মানে এগুলো অবজেক্ট ক্রিয়েট হলো এবং এগুলো এখানে ডিসপ্লে হবে। Time minute label new J label set time, set minute, minute field J text field 10। তারপরে দিচ্ছি আমরা minute field add action listener handler, তারপরে অ্যাকশন ওই দুইটাকে অ্যাড করলাম কন্টেইনারে। ডট অ্যাড মানে হচ্ছে এই জিনিসটা এই যে ডিসপ্লে করার জন্য তৈরি হয়ে যাবে। তো সেকেন্ডগুলো ঠিক একইভাবে অ্যাকশন হ্যান্ডলার দিলাম। So second field dot action listener handler, so এভাবে অ্যাড করলাম। ডিসপ্লে টেক্সট এটাও অ্যাড করলাম, এক্সিট বাটন অ্যাড করলাম, এই এক্সিট বাটন অ্যাড হয়ে গেল। So display time, time dot set display dot set text, display নামে যে আমরা টেক্সট বক্সটা দিলাম এই যে এটা, সেখানে set text this the time is T, T এখানে আমরা প্রিন্ট করলাম। Static void main test time window equals new time test window, window dot set size 400 150, set সাইজটা হচ্ছে জে ফ্রেমের, যদি আমরা ডিফাইন করি না এখানে জে ফ্রেমের মধ্যে এটা আছে সেটা ইনহেরিট করে নিছে। উইন্ডো ডট শো দিলে এই উইন্ডোটা দেখাবে। তারপরে আমরা এখন দেখি ইনার ক্লাস কীভাবে দেব। সো অ্যাকশন হ্যান্ড ক্লাস তৈরি করতেছি আমরা প্রাইভেট ক্লাস, মানে একই ফাইলের মধ্যে আরেকটা ক্লাস তৈরি করতেছি, class action event handler, action event handler এটা কিন্তু আমরা ডিফাইন করতেছি এখানে। ইমপ্লিমেন্টস অ্যাকশন লিসেনার, অ্যাকশন লিসেনারকে ইমপ্লিমেন্ট করে এটা। তো অ্যাকশন পারফর্ম, অ্যাকশন লিসেনার মধ্যে অ্যাকশন পারফর্ম নামে মেথড আছে, ওইটাকে ইমপ্লিমেন্ট করতেছে। So action event E, if E dot get source equals exit button, তাহলে এক্সিট করবে। এলস if get source যদি আওয়ার ফিল্ড হয় তাহলে সেট আওয়ার দিবে, আর যদি এলস if minute field হয় তাহলে মিনিটটাকে সেট করবে। এভাবে সে প্রত্যেকটা সোর্সটা রিটার্ন করবে, কোন ধরনের ফিল্ড, কোন ফিল্ড থেকে এই অ্যাকশনটা আসতেছে সেই অ্যাকশনটা এখানে ইউজ করা হবে। এবং এই পার্টিকুলার ক্লাসে যেহেতু এটা এই ফাংশন মেথডটাকে ইমপ্লিমেন্ট করা হচ্ছে, তো যখন কোনো অ্যাকশন ইভেন্ট হবে, যেমন mouse click, data entry, focus, এগুলো সব এখানে চলে আসবে অ্যাকশন ইভেন্ট হিসেবে। তো আমরা অ্যাকশন ইভেন্টের গেট সোর্স হিসেবে আমরা পাবো যে কোন জায়গা থেকে ইভেন্টটা তৈরি হচ্ছে, এবং ওইভাবে আমরা অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন নেব। তারপর ফাইনালি ডিসপ্লে টাইম, যেটাকে টাইম ডিসপ্লে করবে। এটা হচ্ছে ইনার ক্লাস, একই ফাইলের মধ্যে আমরা আরেকটা ক্লাস ডিফাইন করতেছি, কিন্তু এই ক্লাসটা বাইরে থেকে পাওয়া যাবে না, কিন্তু প্রাইভেট হিসেবে আমরা ইন্টারনাল ডিফাইন করতেছি এবং এইটার ভিতরে ওই ক্লাস যেটা আছে ওই ক্লাস থেকে এটাকে রেফার করা যাবে।
তো এটাকে যখন আমরা রান করব তখন এটা দেখাবে সেট আওয়ার 13, তারপরে time is 1000 PM 26, তার মানে হচ্ছে টাইম is 13 AM 23 এত দিলে, আর আমরা যখন এই ক্লোজটা বাটন ই করবো তখন এক্সিট হয়ে যাবে। সো ইনার ক্লাস ডেফিনেশনটা দেখি, event handling with anonymous inner class. Anonymous inner class event handling আপনি করা হয়। Define the inner class inside the call to add action listener, create an instance of class inside the method call add action listener, takes an object of class action listener. দেখি আমরা এক্সাম্পল হিসাবে মাই ফিল্ড, যে ফিল্ডটাতে আমরা action listener dot add action listener, new action listener, public void action perform action নিত, এখানে কী কী অ্যাকশন হবে সেই অ্যাকশনটা আমরা লিখে দিতে পারবো। তার মানে যখন কোনো এই ফিল্ডে অ্যাকশন হবে তখন এই পার্টিকুলার ইনার ক্লাসটা অটোমেটিক্যালি এক্সিকিউট হয়ে যাবে। So new creates an object, action listener begins defining of anonymous class and calls default constructor, similar to public class implement. এভাবে আমরা ব্র্যাকেটও শুরু হবে এভাবে। So use the following code to allow the user to close window using the close button. তো add action listener, new window adapter, public void close windows event, event dot, এটা যদি আমরা ক্লোজ বাটন দিতে চাই তাহলে আমরা এটার মাধ্যমে করতে পারবো। So note on inner class definition. So inner ক্লাসের যে জিনিসটা এখন আমরা দেখব সেটা হচ্ছে every class including inner class have their own dot class file. যখন আমরা কম্পাইল করব, যদিও আমরা এই একটা ফাইলের মধ্যে লিখতেছি কিন্তু সে ডট ক্লাস ফাইল তৈরি করবে। Named inner class can be public, protected, private or have package access, some restriction, same restriction as other member, যেগুলো থাকবে বা যেগুলো আমাদের প্যাকেজের মধ্যে অ্যাক্সেসিবল থাকবে, এবং ইনার ক্লাস যেগুলো আমরা পাবলিক, প্রোটেক্টেড, প্রাইভেট হিসেবে ডিফাইন করতে পারবো। To access outer classes this reference, বাইরের ক্লাসগুলোকে ই করতে হলে this reference দিতে হবে, outer class dot this. To create an object of other class inner class, create an object of outer class and assign it to the reference. Type statement of the form, class name, outer class name dot inner class name, inner reference equals reference dot new inner class name. এভাবে আমরা রেফারেন্স ডিফাইন করতে পারবো। তারপর হচ্ছে inner class can be static, এটা স্ট্যাটিক হতে পারে। Does not require object of outer class to be defined, does not have access to outer class non static member. যদি স্ট্যাটিক করে দেয় তাহলে আউটার ক্লাসের নন স্ট্যাটিক মেম্বারগুলোকে অ্যাক্সেস করতে পারবে না, শুধু স্ট্যাটিক মেম্বারগুলোকে অ্যাক্সেস করতে পারবে। So thank you very much.